সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রণক্ষেত্র গোপালগঞ্জ, এনসিপির ওপর হামলাকারীদের ছাড় নয় জানিয়েছে অন্তর্বর্তী সরকার। গাজা ইসরায়েলি হামলায় ৬১ ফিলিস্তিনি নিহত, লেবাননে হামলায় প্রাণ গেছে ১২ জনের। সিরিজের শেষ টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ, ম্যাচ শুরু সন্ধ্যা ৭:৩০টায়। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রায় নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকাল ৪:৩০টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড এলাকায় অবরোধ কর্মসূচি পালন করেন বিক্ষুব্ধরা। বিকেল ৪:৩০টায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এই সময় শিক্ষার্থীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে স্লোগান দিতে থাকে। আন্দোলনকারীরা জানান, জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে, অথচ প্রশাসন কোনো ধরনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। যতক্ষণ পর্যন্ত এনসিপির নেতাকর্মীরা সুস্থভাবে ঢাকা পৌঁছাতে না পারবে ততক্ষণ পর্যন্ত বরিশালে ব্লকেড কর্মসূচি চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে শিক্ষার্থীরা।
যে প্রশাসন যদি আমাদের জুলাই বিপ্লবীদের বা বিপ্লবের নেতাদের বা বিপ্লবের নেতৃত্বের নিরাপত্তা না দিতে পারে, তাহলে ছাত্র জনতা এই নিরাপত্তার দায়িত্ব নিজেরাই নেবে। ঠিক জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা যেভাবে লীগকে প্রতিহত করেছি, সেভাবে আমরা প্রতিহত করব।
24-এর বিপ্লবের অগ্রনায়ক ছিল, তাদের উপর হামলা করা হয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে সাইনবোর্ড, চাষারা মুখী নারায়ণগঞ্জ এবং ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছি।
খুনি লীগ, সন্ত্রাসী লীগ হামলা করেছে এবং গোপালগঞ্জের যে প্রশাসন তারা হাতি চুরি দিয়ে বসে আছে।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে আয়োজিত হচ্ছে ব্লকেড কর্মসূচি। সরিয়ে নিয়ে বিচারের দাবিতে ৪৮ ঘন্টার সময় বেঁধে দিয়েছে যুবশক্তি। এই মুহূর্তে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, যুবশক্তি কি বলছে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন এই মুহূর্তে।
দোলা, যেমনটি একটু আগে বলছিলেন যে গোপালগঞ্জে এই হামলার পর থেকে কিন্তু তীব্র প্রতিবাদ আমরা পুরো দেশ জুড়ে দেখছি এবং সার্জিস আলমের একটি ফেসবুক পোস্টে আমরা দেখেছি যে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে যেন ব্লকেড কর্মসূচি গড়ে তোলা হয় এবং তারই একটা অংশ হিসেবে আমরা কিন্তু মিরপুর 10-এও দেখেছি ব্লকেট কর্মসূচি পালন করার জন্য এবং শাহবাগেও কিন্তু যুব শক্তির পক্ষ থেকে এবং এনসিপির যে বাকি অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলোর পক্ষ থেকে কিন্তু এখানে জমায়েত হয়েছিল এবং শান্তিপূর্ণভাবে তারা ব্লকেট কর্মসূচিও পালন করেছে। এবং যখন নাহিদ ইসলাম আসলে ঘোষণা দেন যে রাস্তা ব্লকেট না করে তারা যেন রাস্তার পাশে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে এই ব্লকেট কর্মসূচি পালন করে, তখনই কিন্তু তারা আসলে শাহবাগ ছেড়ে ইন্টারকন্টিনেন্টাল মোড়ের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসে এবং তখনই তারা আসলে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে যে এই যে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচির উপর যে আওয়ামী দোসরদের যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে প্রশাসনের কার্যকরী পদক্ষেপ না নেওয়া পর্যন্ত তারা কিন্তু 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছেন এবং এর মধ্যে যদি প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো পদক্ষেপ না নেওয়া হয় তবে তারা দেশ জুড়ে ব্লকেট কর্মসূচি গড়ে তুলবে এমনটি আসলে জানিয়েছে। এবং সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে তারা কিন্তু এই ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকেই তাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেছে। এবং আজকে রাত 8টার দিকে এই রূপায়ণ টাওয়ার জাতীয় নাগরিক পার্টির যে অস্থায়ী কার্যালয় রয়েছে সেখানে কিন্তু তারা একটি সংবাদ সম্মেলন করবে এবং প্রতিবাদ মিছিল করবে, যেটি 7টার কিছু সময় পরে হয়তো অনুষ্ঠিত হবে। তো দোলা, এই ছিল আসলে ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে আমার কাছে সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। আজ বুধবার ১৬ জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। জুলাই শহীদ দিবস উপলক্ষে এই শোক দিবস। গত বছর গণ অভ্যুত্থানের শুরুতে ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। এই দিনটি জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার। এ উপলক্ষে আজ বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়া নিহতদের রুহের মাগফিরাতের জন্য দেশের সব মসজিদে বিশেষ দোয়া হয়েছে। এছাড়া অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ৬ জন আন্দোলনকারীকে পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ৮ জনকে আগামী ২৮ জুলাইয়ের মধ্যে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বুধবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এই আদেশ দেন। এর আগে সকালে আলোচিত এই মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি ও শাহিদুল ইসলাম সহ ৮ আসামিকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্টে লক্ষ্মীপুরের হত্যাকাণ্ডের ঘটনায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাসহ ৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার এই আদেশ দেন ট্রাইব্যুনাল। এ মামলার পরবর্তী শুনানি আগামী ২৮ জুলাই।
এই মামলার ১৬ জন আসামির মধ্যে ৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, বাকি ৮ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশের সেই প্রতিবেদনের আলোকে আজকে আদালত যারা পলাতক আসামি আছে সেই ৮ জনকে আগামী ২৮শে জুলাই তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার ২-এ হাজির হওয়ার জন্য নির্দেশ প্রদান করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দিয়েছেন। লক্ষ্মীপুরে আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে ৫ জন ছাত্র জনতাকে, নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে। আওয়ামী লীগ এবং যুবলীগের নেতা শাহিন আলম, মোহাম্মদ হুমায়ুন কবির পাটোয়ারি এবং সালাউদ্দিন মোহাম্মদ জাবেদ, এই তিনজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য তাদেরকে আগামী ২৮শে জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ উপস্থিত করানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায় আওয়ামী লীগ নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। এর আগে মঙ্গলবার রাতে এক ফেসবুক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইসির সমালোচনা করে প্রশ্ন রাখেন, অভিশপ্ত নৌকা মার্কাকে কোন বিবেচনায় আবারও শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনের অবসান ঘটে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। পরবর্তীতে গত ১২ মে সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ও তার সব অঙ্গ ও সহযোগী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। এরপর নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করে। দেশের বাইরের খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় মঙ্গলবার ৬১ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুজন ত্রাণ প্রার্থী ছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে সাতি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৩ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। গাজার দক্ষিণাঞ্চলে জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অন্তত ২ জন নারী নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। এছাড়া গাজায় অন্যান্য এলাকায় হামলার পাশাপাশি গাজার উত্তরাঞ্চলের ১৬টি এলাকার ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের নির্দেশ জারি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এদিকে লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন। ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এতে ইন্দোনেশিয়ার উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ১৯% নেমে এসেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই তথ্য জানান ট্রাম্প। বলেন, এই চুক্তিতে পৌঁছাতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে সরাসরি কাজ করেছেন তিনি। পরবর্তীতে সাংবাদিকদের কাছে ট্রাম্প জানান, ইন্দোনেশিয়া থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যে ১৯% শুল্ক আরোপ করা হয়েছে। এর আগে গত সপ্তাহে ইন্দোনেশিয়ার পণ্যের উপর ৩২% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তবে গতকাল নতুন করে আরোপ হওয়া শুল্ক কবে থেকে কার্যকর হবে তা বিস্তারিত জানাননি মার্কিন প্রেসিডেন্ট।
খেলার খবর। 3 ম্যাচ সিরিজের শেষ টি-20তে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। কলম্বোয় ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7:30টায়। লঙ্কানদের কাছে টেস্ট ও ওয়ানডে সিরিজে হেরেছে বাংলাদেশ। শেষ টি-20 জিততে পারলে সিরিজ হবে টাইগারদের। প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর দ্বিতীয় ম্যাচে লিটন শামীমদের হাত ধরে দারুণ এক জয় তুলে সিরিজে ফেরে সফরকারীরা। শেষ ম্যাচে সেই ধারাবাহিকতা ধরে রাখতে চাইবে তারা। বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে ঢাকায় পৌঁছেছে পাকিস্তান ক্রিকেট দল। তুলনামূলক তরুণ দল নিয়েই বাংলাদেশে এসেছে পাকিস্তানিরা। আগামী 20 জুলাই মিরপুর স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ। বাকি 2 ম্যাচ হবে 22 ও 24 জুলাই। মূলত দুই দেশের বোর্ডের সমঝোতায় হচ্ছে এই সিরিজ। আগস্টে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার আগে এই সিরিজকে পাকিস্তান দল প্রস্তুতি হিসেবে নিয়েছে। সফরকারীদের এবারের স্কোয়াডে নেই বাবর আজম, রিজওয়ান ও শাহিন আফ্রিদির মতো ক্রিকেটাররা। জায়গা পাওয়া নতুন 5 খেলোয়াড় হলেন আহমেদ দানিয়াল, সালমান মির্জা, সুফিয়ান মুকিম, হাসান নেওয়াজ ও আব্বাস আফ্রিদি। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। রণক্ষেত্র গোপালগঞ্জ, এনসিপির ওপর হামলাকারীদের ছাড় নয় জানিয়েছে অন্তর্বর্তী সরকার। গাজা ইসরায়েলি হামলায় 61 ফিলিস্তিনি নিহত, লেবাননে হামলায় প্রাণ গেছে 12 জনের। সিরিজের শেষ টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ, ম্যাচ শুরু সন্ধ্যা 7:30টায়। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।